এই প্রসঙ্গটি বলার আগে আমি দেখেছি, আমি ছবিটি দেখেছি। আমি আরেকটি ভদ্রমহিলার একটি পোস্ট আজকে আপনাদের চোখে পড়েছে কিনা আমি জানি না। উনি হচ্ছেন কথা সাহিত্যিক লেখক স্বপ্না রেজা। আজকের পত্রিকায় উনি হিরো আলমকে নিয়ে একটি আর্টিকেল লিখেছেন, আলম সুপার হিরো। আপনি দেখেন, হিরো আলম যখন আগে হিরো আলম নামটি যোগ করেছিল তার নামের আগে, যেমন আশরাফুল হোসেন আলম, সেটার আগে যখন সে হিরো আলম যোগ করেছিল, মানুষ ট্রোল আর তাকে সমালোচনার শিকার হতে হয়েছিল। এমনকি তাকে ডিবি অফিস পর্যন্ত নিয়ে যাওয়া হয়েছিল কেন সে হিরো আলম কথাটি লিখেছে। কিন্তু আজকে একজন স্বনামধন্য, তিনি তার জায়গায় যতটুকুই পরিচিতি আছে ওনার, কারণ অনেকে আবার বলতে পারবেন যে আমি ওনার গুণগান করছি, তো যতটুকুই পরিচিতি আছে, কারণ আজকের পত্রিকার মতো একটি পত্রিকায় এত বড় একটি আর্টিকেল যেহেতু ওনার ছেপেছে, উনি আমার দৃষ্টিতে ছোটখাটো লেখিকা নন। এবং উনি যেই সুন্দর ভাষায়, যেই সাবলীল ভাষায় হিরো আলমকে সুপার হিরো বলেছেন, আমার মনে হয় এই মুহূর্তে হিরো আলম সত্যিকার অর্থে সুপার হিরোতে পরিণত হয়েছেন। কারণ আপনারা জানেন যে জাতিসংঘ সহ 22টি দেশ তাকে হামলার নিন্দা জানিয়েছে, পাশাপাশি আমাদের দেশের মাননীয় প্রধানমন্ত্রীও এই হামলার নিন্দা জানিয়েছেন এবং তিনি সুষ্ঠু তদন্ত করে অপরাধীদের বিচারের কাঠগড়ায় নেবার অঙ্গীকার করেছেন। তার মানেটা কি? তার মানে সত্যিকার অর্থে ভদ্রমহিলা যে লিখেছেন সুপার হিরো, সেই সুপার হিরোর জায়গায় উনি চলে যাচ্ছেন। তো উনি যেভাবে লিখেছেন ওনার বিভিন্ন ধাপে ধাপে পর্যায়ক্রমে যে কিভাবে হিরো আলম হিরো আলম হলো, তো এইটার পিছনে দেখবেন আমরা যারা ট্রোল করি, আমরা যারা হাসি, আমরা যারা তাকে নিয়ে তুচ্ছ তাচ্ছিল্য করি, এরাই প্রধান। আপনি লিখছেন হিরো আলম যখন দাঁড়িয়েছে ঢাকা 17-তে, আপনি বাদরের সাথে তার ট্যাগ করেছেন। আপনি কে বলছে ভাই এটা ট্যাগ করতে? এই যে আপনি একটা ট্যাগ করলেন, কমেন্ট করলেন, আপনি তো তাকে আগায় দিলেন। আপনারা বলছেন হিরো আলমের ভিডিও কে দেখে, এইটা বলে আপনি নিজে যখন দেখছেন হিরো আলমের ভিডিও, আপনিই তো তাকে আগায় দিলেন। তার মানে কি আপনি নিজে সমালোচনা করছেন, আবার নিজেই বাহবা দিচ্ছেন। মানে আমার কাছে মনে হচ্ছে একটা আজব, মানে কি বলবো, জাতি বললে বিষয়টা আমার জন্য নিজের জন্য লজ্জাকর ব্যাপার হয়ে যাবে, তাই আমি এটা বলতে যাচ্ছি না। আমরা মনে হয় একটা আজব সময় পার করছি, যে আমরা নিজেরাই বলছি ভালো নিজেরা, আবার নিজেরাই বলছি খারাপ, মানে আমরাই আমাদের প্রতিপক্ষ নিজে নিজে তৈরি হয়ে যাচ্ছি। তো সেই দৃষ্টিকোণ থেকে দেখেন, একজন অভিনেতাকে যিনি শুধুমাত্র ও জীবনে যা স্বপ্ন দেখেছে ও কিন্তু তাই করার চেষ্টা করেছে, ওর জীবনটা কিন্তু একটা সংগ্রামী জীবন, ইন্সপায়ার। ওকে দেখলে আমি মনে করি যে কোনো মানুষ যারা হতাশাগ্রস্ত ওরা ইন্সপায়ার হবে। আমি যখন হিরো আলমের সঙ্গে প্রথম পরিচয় হয়, ওর কথাগুলো কিন্তু আমাকে ইন্সপায়ার করেছে আবার পুনরুজ্জীবিত হতে। কারণ আমি মাঝখানে অনেক বছর কাজকর্ম করিনি বা সেই পরিবেশের সাথে মানাতে পারিনি, কিন্তু হিরো আলমের সংগ্রাম আমাকে শিখিয়েছে যে ভাই পরিবেশ পরিস্থিতি যাই কিছু হোক না কেন, মানুষ আপনার ভালো সমালোচনা করুক, খারাপ সমালোচনা করুক, তাই না, আপনি স্বপ্ন দেখেন, স্বপ্ন দেখতে কোনো দোষ নাই। তো এই ছেলেটি কিন্তু এই জায়গাটিতে আমি মনে করি যে সবাইকে নিয়ে যেতে পেরেছে, যে স্বপ্ন দেখতে দোষ নাই। তাই সে যে এমপিতে দাঁড়ায়, এটা কিন্তু আমি মনে করি যে হাজারো অনেক যোগ্য মানুষ আছে যাদেরকে স্বপ্ন দেখাতে বাধ্য করে যে আমার মতো যদি এইরকম অনেকের ভাষায় অযোগ্য প্রার্থী দাঁড়াতে পারি, মানুষের পক্ষে কথা বলতে পারি, আপনারা যারা যোগ্য আছেন আপনারা কেন পারেন না? এবং আপনি দেখবেন তারই ধারাবাহিকতা, সবাই শুধু হিরো আলমের গায়ে আঘাত করা নিয়ে পিছিয়ে যাচ্ছে, কিন্তু একটি জায়গা কেউ ফলো করছে না। 11.19% ভোট পড়েছে টোটাল নির্বাচনে। যদি হিরো আলমের 5% বাদ দেন বা 5,000 ভোট বাদ দেন, এই 28,000 ভোট থেকে সেই 11.19% থেকে, তাহলে বাংলাদেশ আওয়ামী লীগ কত পার্সেন্ট ভোট পাইছে? হিরো আলমের তো এই নাটক করতেই হয় না। যদি যারা বলছেন হিরো আলম নাটক করছে, তো এটা তো প্রয়োজনই পড়ে না ভাই। এই 9% কি আওয়ামী লীগের সমর্থক হইতে পারে বা 8% কি আওয়ামী লীগের সমর্থক হইতে পারে? মিনিমাম তো 30 থেকে 40% ভোট পড়ার কথা সেই ভোট কেন্দ্রে, কেন পড়লো না? এখন আপনারা অনেকে মিলে গবেষণা করছেন, অনেকে মিলে চালাতে চাচ্ছেন এটা একটা নাটক, এটা অতজন নিয়ে ঢুকছে, ওইটা অতজন করছে, ওইটা ওইভাবে। কেন আপনারা এই সরকারকে বদনামের হাত থেকে বাঁচাইতে চাইলেন না? আমি যদি বলি মোটা দাগের কথা, কেন্দ্রের ভেতর পর্যন্ত ধরেন আইন শৃঙ্খলা বাহিনীর দায়িত্ব ছিল, কেন্দ্রের বাইরেও তো আমরা যা জানি, আমরা ছোটবেলা থেকে দেখে এসেছি নির্বাচনের সময় নির্বাচনের একটা গণ্ডি থাকে, ওই এলাকার মধ্যে কেউ এইটা বহন করতে পারবেন না, ওইটা বহন করতে পারবেন না, নির্বাচনের শেষ মুহূর্ত পর্যন্ত ওইটুক ঘটনার মধ্যে কেউ গ্যাঞ্জাম করতে পারবেন না, সাথে সাথে অ্যারেস্ট হবে, পুলিশ টহল দেয়, বিজিবি টহল দেয়। হিরো আলম কি এত পাওয়ারফুল হয়ে গেল? আমি যদি প্রশ্ন রাখি সবার কাছে যে তার লোকগুলো এরকম করলো আর প্রশাসন চেয়ে চেয়ে দেখলো, ওই জায়গাটুকুর মধ্যে ওই গণ্ডিটুকুর মধ্যে নিরাপত্তা দেওয়ার কি কোনো দায় দায়িত্ব ছিল না কারো? এই প্রশ্নের উত্তর আমার মনে হয় যারা বিভিন্নভাবে ভিডিও কন্টেন্ট তৈরি করে কেউ সরকারের পক্ষে কেউ বিপক্ষে মানে সুবিধা নিতে চাচ্ছেন, এগুলো আমি মনে করি সবকিছু আসলে কন্টেন্টের একটা বাণিজ্য, আর কিছুই না। প্রকৃত দোষী বেরিয়ে আসবে, কারণ ডিবির হারুন ভাই উনি অনেক অত্যন্ত বিচক্ষণ মানুষ, উনি অলরেডি ধরে ফেলেছেন। এবং আমি মনে করব যদি কড়াইল বস্তিতে হিরো আলমের উপরে হামলা হওয়ার পরে আসামিগুলোকে অ্যারেস্ট করা হইতো, তাহলে পরের এই ঘটনাটা কোনোদিনই হইতো না। এবার আসি, আপনি প্রশ্ন করেছেন যে হিরো আলম অস্কারের একটি ছবি দিয়েছে, সেটা দিয়ে সে কি বোঝাতে চাচ্ছে। দেখেন, হিরো আলম কিন্তু অতটা শিক্ষিত মানুষ না, তিনি স্বশিক্ষিত, অনেক শিক্ষিত, অনেক জ্ঞানী মানুষ, কিন্তু আমি যতটুকু তাকে 1.5 বছরে দেখি একটা সহজ সরল মানুষ, তার মধ্যে কুটিলতার চেয়ে সরলতা অনেক বেশি। আমাদের সাংবাদিক ভাই গোলাম রহমান দুর্জয় ভাই এই ছবিটি তাকে পাঠিয়েছে। তো সে ভালোবাসার মানুষকে ভালোবাসা দিতে জানে, সেই সুবাদে হয়তো সে ডান বাম বিবেচনা না করে হয়তো ছবিটি পোস্ট করেছেন। কিন্তু এই ছবিটির অর্থ ধরেন হচ্ছে কি অনেক কিছুই হতে পারে। আমি একজন নির্মাতা হিসেবে বা একজন সাধারণ নাগরিক হিসেবে মনে করি যে ধরেন হয়তো রাজনীতিতে এসে অস্কার পেয়ে গেছে গোলাম মুর্তজা ভাই, গোলাম রহমান ভাই, গোলাম রহমান ভাই সেই কথার বিষয়টি বোঝাতে চেয়েছেন, হয়তো সেই জন্য তার হাতে একটি অস্কার ধরিয়ে দিয়েছেন। অথবা যদি নেগেটিভ অর্থে যাই তাহলেও তার হাতে একটি অস্কার ধরিয়ে দিয়েছেন। আর যদি ধরেন নির্মাতার অর্থে যায়, যে একজন নির্মাতা হিসেবে যে হিরো আলম আগামী দিনে যে উচ্চতায় সে পৌঁছে গেছে জাতিসংঘ পর্যন্ত, তার অভিনয়টা যদি চালিয়ে যায় অস্কার পাওয়াটাও তার জন্য কোনো দুরূহ ব্যাপার হবে না। কারণ একটা লোকের ইচ্ছা শক্তি, একটা লোকের দৃঢ়তা, একটা লোকের সংগ্রাম, একটা লোকের সাহস এবং সর্বোপরি স্বপ্নকে বাস্তবায়ন করার জন্য যে অদম্য সাহস, সেটি হিরো আলমের মধ্যে আছে।